আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার অতি স্নেহর, অতি আদরের বাবারা, ভাইয়েরা এবং মা ও বোনেরা, আজকে আমি একটা বিশেষ আলোচনা নিয়ে আপনাদের মাঝে আসলাম। সে আলোচনাটা হইছে যে আমরা যারা মসজিদে যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, আমাগো ভিতরে কি আছে, অনেক এমন মুসল্লি আছে যারা হয়তো নাম মাত্র মসজিদে যায় আর আসে। ওই ভাইগো আমি বিনম্র ভাবে অনুরোধ জানাইতেছি যে ভাই, আপনারা আল্লাহ বলছে অতটুক ইলিম অর্জন করা ফরজ যতটুক এই দুনিয়ায় চলাফেরা করার জন্য প্রয়োজন হয়। আচ্ছা, চলাফেরা করার জন্য প্রয়োজন বলতে কি বোঝায়? যেমন ফর এক্সাম্পল, যে চার রিকাত নামাজ পড়তে চারটা সূরা লাগবে, নামাজের কোন নামাজ পড়লাম সেই জামাজ সেই নামাজটা জানা থাকতে লাগবে। হ্যাঁ, সেই নামাজের সেই হিসাবে যেমন জোহরের চার রিকাত ফরজ নামাজ পড়তেছে ইমামের পিছনে, কমসে কম এতটুকু তো জানা জরুরি যে আমি এখন জোহরের নামাজ পড়তে মসজিদে আসছি। তো ভাই, যারা জানি আলহামদুলিল্লাহ ভালো কথা, যারা না জানি ওই ভাইদের জন্য আজকের এই ভিডিওটা, যে কমসে কম একটুটুকু আপনারা শেখার জন্য চেষ্টা করেন যে জোহরের নামাজ এখন, আসরের নামাজ এখন। তো ভাই, নিয়তটা ঠিক না হলে তো নামাজ হবে না, তো নিয়ত করাটা হয়েছে ফরজ। তো ভাই, আমি আপনাদেরকে এটাই উপদেশ দিব যে যারা জানি আলহামদুলিল্লাহ, আর যারা না জানি অতি শীঘ্রই শেখার জন্য চেষ্টা করি। তার কারণ মসজিদে গেলাম, আমরা কাম কাজ ছাড়ে দিয়ে মসজিদে যাই, যে ইমামের পিছনে কিছুই জানি না, খালি ইমামের দেখা দিয়ে খালি যাই আর আহি, ওই মতো করলে ভাই হবে না। তার কারণ কিছু তো জানতে লাগবে, যেমন আল্লাহ আকবার কোয়াটা তো জানার লাগবো, বা হয়তো তাশাহুদটা পড়া জানার লাগবো। হ্যাঁ, কিবা কারণবশত হয়তো যায় দেখলাম মসজিদে জামাত আরম্ভ হয়ে গেছে, কারণ আমি এক রিকাত পাই নাই বা দুই রিকাত পাই নাই, সেই দুই রিকাতটা কেমনে করে পড়ন লাগবো, এটা তো জানা শেখা দরকার। তো ভাই, আমি সবাই অনুরোধ এটাই করি যে আমরা সবাই কিছু শিখার জন্য চেষ্টা করি। সারা জীবনটা যাতে জানি না জানি না করে যদি সারা জীবনটা কাটিয়ে দেই ভাই, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু ধরা ধরবে আমাদেরকে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তারে দুনিয়ায় পাঠাইছিল শুধু আমাদেরকে শেখানোর জন্যই, যে কিভাবে আমরা কোন কাজটা কিভাবে করলে আমরা আল্লাহর সামনে যে দাঁড়াইতে পারবো, হ্যাঁ, আল্লাহর সামনে জবাব দিয়ে হইতে পারবো। তো ভাই, তো নবীরা তো নবীকে কাম করে গেছে ভাই, কিন্তু আমাদের কাছে যতটুকু বার্তা আমাকে দিয়ে গেল আমরা তো এটা শিখার জন্য চেষ্টা করুন লাগবো ভাই। খালি নামে মুসলমান হইলে কি হবে ভাই? কলেমা পড়লেই যে মুসলমান হয়ে যায়, ঠিক আছে, কলেমা পড়লে এক আল্লাহর উপরে বিশ্বাস রাখলে মানুষ মুসলমান হয়, কিন্তু মুসলমান হওয়ার পরেও তো কিছু হুকুম আছে না আল্লাহর। তো ভাই সেই হুকুমগুলো আমরা শেখার চেষ্টা করি। আজকে বিশেষ কিছু বলবো না, এতটুকু আজকে আমার কথা। সবাই আবার একবার অনুরোধ জানাচ্ছি, আপনারা শেখার জন্য চেষ্টা করেন। অজু কিভাবে করতে হয়, অজুর ফরজ কয়টা, ফরজ গোসল কিভাবে করতে হয়, এগুলোর বিষয়ে আমি বিস্তারিত পরের ভিডিওতে আলোচনা করব ফরজ গোসলের ব্যাপারে। যাই হোক, আজকের জন্য এতটুকু। খুদা হাফিজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।